হ্যালো বন্ধুরা, welcome to Prabirart channel. নিশিগঞ্জে দুর্গা মূর্তি বানানো হচ্ছে, দশটি দুর্গা প্রতিমা আছে। দুর্গা প্রতিমা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। কাজ চাপটানোর কাজ চলছে বন্ধুরা। দুর্গা প্রতিমা কমপ্লিট হয়ে গেছে, এখন চাপটানো শুরু হবে। দুর্গা প্রতিমা ভিডিও আমি কমপ্লিট ভিডিও আপনাদের সামনে আপলোড করব। আপনারা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এরকম নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমাদের দুর্গা প্রতিমার অর্ডার এখন দুই জায়গায় অর্ডার নেওয়া হয়েছে। কোচবিহারে দুর্গা প্রতিমা বানানো হবে, নিশিগঞ্জেও রয়েছে। আর দুর্গা প্রতিমাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। প্রতিমাগুলো আমরা একটু থিমের মধ্যে রাখার চেষ্টা করেছি। থিমের প্রতিমা তৈরি হচ্ছে বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।